ফি ফি আইল্যান্ড থাইল্যান্ডের আন্দামান সাগরে অবস্থিত একটি মনোরম দ্বীপপুঞ্জ, যা বিশ্বব্যাপী পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এটি ফুকেট এবং ক্রাবি প্রদেশের মাঝে অবস্থিত। এটি আন্দামানের রত্ন নামেও পরিচিত এবং থাইল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানকার সাগরের নীল পানি আপনাকে দেবে বালি বিচের মতো স্বাদ, আর পাথুরে পাহাড়গুলো দিবে পৃথিবীর অন্যতম সপ্তাশ্চর্য হালং বে এর মতোই দেখার অনুভূতি। যেদিকে তাকাবেন মনে হবে সব যেন একেবারে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে নীল স্বচ্ছ পানিতে মাছেদের সাথে ঘুরে বেড়াতে পারবেন। এখানে পর্যটকদের জন্য রয়েছে boat cruise, trekking, rock climbing, মাছ ধরা সহ বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা। এছাড়া মায়াদ্বীপও পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান, যেখানে বিভিন্ন চলচ্চিত্রেরও শুটিং হয়েছে।